দেশের কোনো হাইওয়েতে একটানা দেড় থেকে দুই কিলোমিটারের বেশি কখনো গাড়ির ক্রুজ কন্ট্রোল দিয়ে চলতে পারিনি। একটানা প্রায় সত্তর কিলোমিটারের বেশি আমি ক্রুজ কন্ট্রোল দিয়ে আসলাম, এর মধ্যে কোথাও ব্রেক করতে হয়নি আমাকে। মানে এতটাই স্ট্রেইট এবং এতটাই ফাঁকা হাইওয়ে ছিল এটা। আমরা সাউথের দিকে এসেছি আজকে Danielson Provincial Park-এ। আমাদের বাসা থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে। এই একশো দশ কিলোমিটার আসতে আমার সময় লাগলো সোয়া এক ঘন্টার মতো। আনফর্চুনেটলি পার্কটা বন্ধ, আসলে সামার সিজন শেষ, এখন ফল চলছে, আপনারা জানেন সবাই কানাডায়। আমি আসলে ফলের কালার দেখতেই বের হয়েছি আজকে। আসলে ওই রকমভাবে এখনও কালার আসেনি, হয়তো বা এটা অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকে গিয়ে আসবে। তারপরেও যতটুকু দেখানো যায় ফলের কালার ততটুকু দেখাবো, সাথেই থাকে। এটা হলো তাদের ভিজিটর সেন্টার, বাট বোঝাই যাচ্ছে যে এটা বন্ধ। তারপরে আমি একটু ট্রাই করে দেখি। হুম, বন্ধ। তো যেরকমটা বলছিলাম যে সব কিছুই বন্ধ এখানে, এখন সামার শেষ হয়ে ফল চলছে, তো ফলে এখানে তেমন কিছু মানে এইসব পার্ক টার্কগুলো এগুলো তেমন কিছু খোলা থাকে না। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ঘরটা, এখানে লাইফ জ্যাকেট, বোট এইসব জিনিস ভাড়া টাড়া দেওয়া হয়, বাট এখন বন্ধ। তো দেখি নিজেরা নিজেরা ঘোরাঘুরি করে যতটুকু এনজয় করা যায়। লেকের পাড়ে যাই চলেন।
এই জায়গাটা দারুণ, অসাধারণ বলা যায় আসলে। দেখেন আমার পিছনে এগুলো সব ন্যাচারাল বোল্ডার, পিছনে লেক, পিছনে লেক, আর ওই যে এটা হলো বাঁধ। দারুণ জায়গা, প্রচুর বাতাস, অসাধারণ জায়গা। আর এই বিচটা আমরা আগে যে দুই তিনটা লেকে গিয়েছি সেগুলোর থেকে এই লেকের বিচটা অনেক সুন্দর, নো ডাউট। এখানকার পানিও অনেক পরিষ্কার, বাট আনফর্চুনেটলি কোনো কিছু খোলা নাই। খোলা থাকলে হয়তো আমরা একটা নৌকা টোকা ভাড়া করে একটু লেকের পানিতে কিছুক্ষণ ফান করতে পারতাম, বাট সেটা হচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছেন এক আঙ্কেল, হাতে খুব সম্ভবত বিয়ারের বোতল। তো এই ছিল Danielson Provincial Park উপর আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই। আপনারা জানেন আমার সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমার হাতে গোনা যে কয়েকজন সাবস্ক্রাইবার আছেন তাদের মধ্যে আবার খুব হাতে গোনা কয়েকজন আমাকে রিকোয়েস্ট করেছেন আমি কিভাবে কানাডায় আসলাম সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। টপিকটা খুবই ইম্পর্টেন্ট, আমারও ইচ্ছা আছে এটা নিয়ে একটা ভিডিও বানানোর, কিন্তু আমার সাবস্ক্রাইবার সংখ্যা এতই কম যে এই টপিকটার সাথে আসলে মানে এত কম সাবস্ক্রাইবার বেজ নিয়ে আসলে এই টপিকটা খুব একটা যায় না আসলে আমার মনে হয়। আমার সাবস্ক্রাইবার সংখ্যা এক হাজার হয়ে গেলেই আমি এই ভিডিওটা তৈরি করবো বলে ডিসাইড করেছি। খুব শীঘ্রই আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।